ফ্রান্সের সকল পণ্য আমদানি বন্ধ করে দিন, অন্যথায় সোমবার সকাল 11টায় কিন্তু বাংলাদেশের চিত্র ভিন্ন রকম হয়ে যাবে, ভিন্ন রকম হয়ে যাবে।
তাহলে আজকে পরিষ্কার ভাষায় বলবো, ফ্রান্সের দূতাবাসকে বাংলাদেশ থেকে বিদায় করে দিতে হবে, বিদায় করে দিতে হবে। অর্থনীতি যদি ধস নামে আমরা পেটে পাথর বেঁধে জীবন ধারণ করব। তিন বেলার পরিবর্তে এক বেলা করে আমরা আহার গ্রহণ করব। আহার গ্রহণ করতে না পারি নবীর ইজ্জত বক্ষে ধারণ করে জীবন দেওয়াকে নিজেদের জন্য গৌরব মনে করব।
নবীর প্রেম প্রকাশের জন্য তাদেরকে যদি ডাক দেওয়া হয়, নবীর প্রেম ইমান প্রকাশ করার জন্য কাফন পরে মাঠে যাইতে প্রস্তুত আছো তো? আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, চিৎকার করে জোরে আওয়াজ করে বলুন আমিন। আমরা মতিউর রহমান রহমতুল্লাহ স্মরণ সভা থেকেও সরকারকে বলছি, আপনি 17 কোটি মুসলমানের সরকার, এটা মনে করবেন না স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এটা হিন্দুস্তানের কোন ভূখণ্ড, তা নয়, এটা শাহজালালের ভূখণ্ড, শাহ মাখদুমের ভূখণ্ড। এ ভূখণ্ড আল্লামা আজিজুল হকের ভূখণ্ড, এটি মুফতি আমিনীর ভূখণ্ড। এখানে ইসলামের বাইরে কোনো কথা বললে তার টুটি টেনে ছিঁড়ে ফেলা হবে, ছিঁড়ে ফেলা হবে। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, সঙ্গত কারণে সরকারকেও আমরা বলবো, 17 কোটি মুসলমানের আবেগকে শ্রদ্ধা করে, 17 কোটি মুসলমানের আবেগকে শ্রদ্ধা করে ফ্রান্সীয় দূতাবাসের কার্যক্রম বন্ধ করে দিন, বন্ধ করে দিন। ফ্রান্সের সকল পণ্য আমদানি বন্ধ করে দিন, অন্যথায় সোমবার সকাল 11টায় কিন্তু বাংলাদেশের চিত্র ভিন্ন রকম হয়ে যাবে, ভিন্ন রকম হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আমি আগেই বলেছি আজকের মাহফিলে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেওয়ার মতো যোগ্য ব্যক্তিত্ব আমাদের কায়েদ, রাজপথের রাহবার আল্লামা মামুনুল হক উপস্থিত রয়েছেন। আল্লামা মামুনুল হক।
তাহলে আজকে পরিষ্কার ভাষায় বলবো, ফ্রান্সের দূতাবাসকে বাংলাদেশ থেকে বিদায় করে দিতে হবে, বিদায় করে দিতে হবে।
আল্লাহর রাসূলের বিরুদ্ধে কেউ কটূক্তি করলে তাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য রক্তের প্রয়োজন হলে আমরাই রক্ত দেই। তোর বিরুদ্ধে রায় দিয়েছে, রক্ত আমরা দিয়েছি। নাস্তিকের মুরতাদরা শাহবাগে রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছে, শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে রক্ত আমরাই দিয়েছিলাম। এবারও রক্তের প্রয়োজন, যদি প্রয়োজন হয়। আমি জিজ্ঞেস করতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র বের করেছে, রাসূলকে কেউ গালি দিয়েছে, এই কথা শোনার পরে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়? আস্তে কয়েন, আস্তে, মানুষ শুনলে শরম। রক্তক্ষরণ হয়। তাহলে আজকে উলামায়ে কেরামের মজলিসে আমি ফতোয়া দিয়ে গেলাম, যার অন্তরে রক্তক্ষরণ হয় না সে মুসলমান নয়, সে মুসলমান নয়, সে মুসলমান নয়।
অর্থনীতি যদি ধস নামে আমরা পেটে পাথর বেঁধে জীবন ধারণ করব, তিন বেলার পরিবর্তে এক বেলা করে আমরা আহার গ্রহণ করব। আহার গ্রহণ করতে না পারি নবীর ইজ্জত বক্ষে ধারণ করে জীবন দেওয়াকে নিজেদের জন্য গৌরব মনে করব। আল্লাহ পাক কোন কুলাঙ্গার নবীর ইজ্জতের উপর আঘাত করলে বাংলার ক্ষমতার মসনদে যিনি আসীন থাকবেন তিনিও রজব তাইয়্যেব এরদোগানের মতো হুঙ্কার ছাড়বে। বিশ্ব দরবারে নবীর ইজ্জতের সপক্ষে উচ্চ কণ্ঠে কথা বলতে না পারলে 16 কোটি মুসলমানের নেতৃত্ব দেওয়ার অধিকার কাউকে দেওয়া হবে না, কাউকে দেওয়া হবে না। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মাহফিলের মঞ্চগুলো থেকে আল্লাহর নবীর ইজ্জতের জয়গান গাইবে। নবীর সমাজ কায়েম করবার জন্য তারা দৃপ্ত শপথ উচ্চারণ করবে। উম্মতে মুহাম্মাদিয়ার সকলকে আহ্বান জানাই, ভেদাভেদ ভুলে যাও, সমস্ত মতপার্থক্যের ঊর্ধ্বে উঠো। যারা নবীজিকে মহব্বত করো, নবীজিকে যারা ভালোবাসো, আসো হাতে হাত রাখি, ক্ষুদ্র মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে নবীর ইজ্জতের উপর আক্রমণের বদলা নেব আমরা আল্লাহর নবীর সোনালী সমাজ কায়েম করার মধ্য দিয়ে।
ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের ক্ষমতার মসনদে এমন শাসক বসবে, এমন শাসক বসাতে হবে, সারা দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে কোন কুলাঙ্গার নবীর ইজ্জতের উপর আঘাত করলে বাংলার ক্ষমতার মসনদে যিনি আসীন থাকবেন তিনিও রজব তৈয়ব এরদোগানের মতো হুঙ্কার ছাড়বে। বিশ্ব দরবারে নবীর ইজ্জতের সপক্ষে উচ্চ কণ্ঠে কথা বলতে না পারলে 16 কোটি মুসলমানের নেতৃত্ব দেওয়ার অধিকার কাউকে দেওয়া হবে না, কাউকে দেওয়া হবে না। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করে, কোরআনের সম্মান এবং মর্যাদাকে ভুলুণ্ঠিত করবার চেষ্টা করে, নবীর আনিত চির উন্নত এই দিন ইসলামের মর্যাদাকে, ইসলামের গৌরবকে যারা ধূলিসাৎ করে দিতে চায়, আমরা তাদেরকে বারবার বলছি, এগুলা বোকার স্বর্গে বসবাস করছো তোমরা। এর মাধ্যমে মুসলমানদের ঘুমন্ত চেতনাকে তোমরা জাগ্রত করে দাও। নবী প্রেমিকদের হৃদয়ের মধ্যে ভালোবাসা এবং প্রেমের আগুন জ্বালিয়ে দাও। অনেক উম্মত ছিল যারা ফ্রান্সের এই অকথ্য, ঘৃণ্য, নির্লজ্জ ব্যঙ্গচিত্র প্রদর্শনের আগ পর্যন্ত তারা দিনদারি এতটা করত না, দূরে দূরে থাকতো। যখনই তারা শুনেছে আমার নবীর ইজ্জতের উপর কুলাঙ্গাররা আঘাত করেছে, তার সুপ্ত ইমানের মধ্যে আঘাত লেগেছে, তার ঘুমন্ত নবীর প্রেম এবং এশক জেগে উঠেছে, সে বিদ্রোহী হয়ে মুষ্টিবদ্ধ হাতে রাজপথে নেমে এসেছে।
গোটা ফ্রান্স শান্ত হন, গোটা ফ্রান্স, গোটা ফ্রান্স আবারও করোনায় আক্রান্ত। এমন আক্রান্ত নয়, টোটাল নভেম্বর তারা লকডাউন ঘোষণা করেছে, শুধু 1 ঘন্টার জন্য চিকিৎসার ঔষধের জন্য আর শারীরিক ব্যায়ামের জন্য অপশন দেওয়া হয়েছে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এই গজব ফ্রান্সকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। শেষ কথা, শেষ কথা, শেষ কথা। ওই চাচেন, ধন্যবাদ জানাচ্ছি ওই চাচেনকে, যেই চাচেন যুবক ওই কুলাঙ্গারকে হত্যা করে জাহান্নামে পাঠিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি এরদোগানকে যে কঠিন প্রতিবাদ করেছে। আমরা স্বাগত জানাই সমস্ত তৌহিদি জনতাকে। যতক্ষণ পর্যন্ত মেকরুর ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম ইমানি দায়িত্ব অব্যাহত থাকবে। সবাইকে।
আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গচিত্র করেছে। ফ্রান্স যেভাবে রাষ্ট্রীয়ভাবে এই কুলাঙ্গার সেই ব্যঙ্গচিত্র করেছে, বাংলাদেশের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রীতে এবং বাংলাদেশের সরকার প্রধান, বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি সহ বাংলার সকল জনগণকে আমরা বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই কুলাঙ্গারের বিশ্বের আদালতে ফাঁসি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত নবীর ওয়ারিস উলামায়ে কেরামগণ মুহূর্তের জন্য শান্ত হইতে পারে না ইনশাআল্লাহ।